তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো, স্যার কোনো Spoken English কোর্সে ভর্তি না হয়ে Spoken English শেখা যায় না, ইংরাজিতে কথা বলা যায় না? অবশ্যই যায়। আজকে আমি তোমাদের মাত্র চারটে স্টেপ শিখিয়ে দেব। এই চারটে স্টেপ ফলো করলেই তুমি এক থেকে দেড় মাসে নিজে নিজে বাড়িতে বসে ইংরাজি বলা শিখে যাবে। তুমি হয়তো আগেও Spoken English শেখার চেষ্টা করেছো, পারোনি, অথবা তুমি নূতনভাবে শূন্য থেকে শুরু করতে চাও। পদ্ধতিটা ওই একই, এই চারটে স্টেপ একটু বুঝে নাও। ইচ্ছা আর চেষ্টা থাকলে মানুষ চাঁদে পৌঁছে যাচ্ছে, এভারেস্টের চূড়ায় উঠে যাচ্ছে, আর তুমি ইংরাজি বলা শিখতে পারবে না? এটা কি এমন রকেট সায়েন্স? তুমি ভয় পেয়ে যাচ্ছ এটা ভেবে যে তোমাকে প্রচুর গ্রামার শিখতে হবে। এই আইডিয়াটা মোটেও ঠিক নয়। প্রথমে খুব সামান্যই গ্রামার শিখতে হয়, যেটা তোমাকে আমি আজকেই ক্লাসে শিখিয়ে দেব। আসলে গ্রামারটা শিখতে হয় ইংরাজি লেখার জন্য, তুমি তো আর সাহিত্য রচনা করতে যাচ্ছ না। বাংলায় আমরা যে কথা বলছি, তুমি বলছো, আমি বলছি, আমরা কতটুকু ব্যাকরণ মেনে বলি বলো তো? এই রকম কথা বলার জন্য কিন্তু খুব বেশি গ্রামার লাগে না। এসো তাহলে এই চারটে স্টেপ পরপর আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। আর এগুলো শেখার জন্য যে ক্লাসগুলো তোমার দেখতে হবে সেইগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তুমি পরপর দেখে নেবে। প্রথমেই তুমি একটা ওয়ার্ড বুক জোগাড় করে নাও। ওখানে দেখবে অনেক noun, pronoun, verb, adjective, adverb এই সমস্ত ওয়ার্ডগুলোর ইংরাজি দেওয়া আছে। এই noun, pronoun, verb, adjective, adverb এগুলো দিয়েই কিন্তু ইংরাজিতে বাক্য তৈরি করতে হবে। প্রথম কয়েক দিন ধরে, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে তুমি এগুলো এত ভালোভাবে পড়ে নাও যাতে ইংরাজিটা বলার জন্য তোমাকে বাংলায় ভাবতে না হয়। মনে রাখবে, বাংলায় ভেবে ইংরাজি বলতে গেলে কিন্তু ইংরাজি শিখতে অনেক দেরি হয়ে যাবে। কাজেই কয়েক দিন ধরে খুব ভালোভাবে পড়ে নেবে। যেমন দেখো, এটাকে বলে রিড, পড়া কথাটা মাথায় আনবে না। এটা হলো ওয়াক, এটা হলো ইট। এগুলো মনে করার সাথে সাথে যেন তোমার ইংরাজি ওয়ার্ডটাই প্রথম মনে পড়ে। এইবার এর সাথে কি করব আমরা, সেন্টেন্স তৈরি করা শিখব। ইংরাজি সেন্টেন্সটি আবার বাংলা বাক্যের থেকে কিছুটা আলাদা। যেমন দেখো, আমি গান শিখি। একে যদি ইংরাজি করতে যাই, আমির ইংরাজি আই, গানের ইংরাজি বললাম মিউজিক, আর শিখি এই কথাটার ইংরাজি বলি যদি লার্ন, তাহলে কিন্তু ইংরাজি সেন্টেন্সটা ঠিক হবে না। তার কারণ কি? কারণ এই যে যে কাজটা করে তাকে বলি আমরা সাবজেক্ট, সংক্ষেপে লিখলাম এস, আর কাজটা যেটা শেষে আছে, যে ভার্বটা, বাংলা বাক্যে কিন্তু এটি শেষে থাকবে, কিন্তু ইংরাজি বাক্যের বেলায় তোমাকে সাবজেক্টটা বলার পরেই এই ভার্বটা বলতে হবে।
তারপরে বাকি যা আছে সেটা বলবে। তাহলে দেখো, I learn music, এইভাবে ইংরাজি বাক্যটা সাজিয়ে নিতে হবে। এইটুকু পদ্ধতিকে গ্রামার না বলাই ভালো, এটা ইংরাজি সেন্টেন্সের জাস্ট একটা সিস্টেম। এইটুকু তুমি শুনেই নিশ্চয় বুঝতে পেরেছো। তাহলে এইভাবে তুমি সাবজেক্টের জায়গায় যেগুলো ব্যবহার করছো এগুলো সবই হলো নাউন বা প্রোনাউন, তারপরে ভার্ব বলছো। এই নাউন প্রোনাউন আর ভার্বগুলো তোমাকে এই জন্য ওয়ার্ড বুক থেকে শিখে নিতে বলেছি। তাহলে এগুলো পেরে যাওয়া মানেই তুমি সেন্টেন্স গঠন করা শুরু করতে পারলে। এইবার কি করতে হবে না, দেখো আমরা যে সবসময় বাংলায় এরকম শিখি শুধু তাই তো বলি না, কখনো বলি আমি শিখছি, আমি শিখেছি, আমি শিখেছিলাম। এই যে বাংলা ক্রিয়াপদটা, তার যে বিভিন্ন রূপ, এগুলোকে বলি টেন্স। এখন টেন্স শুনে তোমার যদি মনে হয় ছোটবেলায় যে স্কুলে পড়েছো যে অনেক বড় ব্যাপার, অত কিছু শিখতে হবে না, তুমি তো সাহিত্য রচনা করতে যাচ্ছ না, তুমি তো কথা বলবে মাত্র। আমি এটার জন্য, এই টেন্সটুকু শেখার জন্য তোমাকে যে ভিডিওটা দেখে নিতে হবে আগেই আমি দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। তুমি যখন ভিডিওটা দেখছো ওর নিচের দিকে একটু ক্লিক করলেই তুমি ওই ভিডিওগুলো পরপর তোমাকে যেগুলো দেখতে হবে তার লিঙ্ক তুমি পেয়ে যাবে। ওখান থেকে তুমি ভার্বের টেন্সটুকু একদিনেই শিখে যাবে, খুব সহজ লাগবে। আমি খুব সহজ করে ক্লাসটা বুঝিয়ে দিয়েছি। তাহলে যখনই তুমি টেন্সটা শিখে গেলে, এইবার তুমি ছোট ছোট সেন্টেন্স প্রথমে বলতে শেখো। আমি পড়ি, ছেলেরা পড়ে, মেয়েরা পড়ে, আমি পড়েছিলাম। এইভাবে যখন তুমি ছোট ছোট বাক্য গঠন করতে শিখে গেলে, এইবার ছোটকে বড় করাটা কোনো ব্যাপারই নয়। আমি পড়ি, I read, আমি ইংরাজি পড়ি, I read English. কেন হলো স্যার? কারণ বলেইছি তোমাকে, ইংরাজির বেলায় সাবজেক্টটা বলার পরেই ভার্ব বলতে হবে। তাহলে তুমি যখনই ইংরাজি বলবে সাবজেক্টের পরে ভার্ব বলে সেন্টেন্সটা বলা শুরু করো। আর মনে রাখবে, তুমি ভিডিওগুলো শুধু দেখলে হবে না, তোমাকে যেটা করতে হবে প্রত্যেক দিন অন্তত এক ঘন্টা করে তুমি ওই ওয়ার্ড বুক থেকে পড়বে, আর আধ ঘন্টা করে তোমাকে প্রত্যেক দিন ইংরাজি সেন্টেন্সগুলো মুখে মুখে বলতে হবে, যাকে বলি শ্যাডো প্র্যাকটিস করতে হবে। যেমন ক্রিকেট খেলা, ফুটবল খেলার আগে নেট প্র্যাকটিস করে সবাই, তোমাকে সেটা করতে হবে। এখন তুমি বলতে পারো স্যার কি বলবো, কোন কথাগুলো বলবো, কেউ সামনে না থাকলে তার সাথে কথা না বললে কি বলবো?
অবশ্যই বলতে পারবে। তুমি বাড়ির ছাদে উঠে যাও, তুমি বাড়ির গেটের সামনে দাঁড়াও, সামনে যা দেখতে পাচ্ছ বলো। আমার সামনে একটা তাল গাছ আছে, একটা ছেলে হেঁটে যাচ্ছে, একটা লোক আসছে, এইরকম তুমি যা দেখতে পাচ্ছ সেগুলো বলো। তুমি সকাল থেকে কি কি কাজ করেছো সেগুলো বলতে থাকো। তুমি কোনো একটা অনুষ্ঠানে গেছিলে, সেটা কেমন লেগেছিল, সেই অনুষ্ঠানটা সম্পর্কে মনে মনে একটা বর্ণনা দিতে থাকো। এই রকম হাজারো সেন্টেন্স তুমি বলতে পারো চাইলেই। তোমার ভবিষ্যতের পরিকল্পনা কি, তুমি কি করতে চাও সেটা তুমি বলতে পারো। এইভাবে ছোট্ট ছোট্ট সেন্টেন্স প্রথমে রোজ আধ ঘন্টা করে মুখে বলতেই হবে। শুধু ভিডিও দেখে গেলে কিন্তু ইংরাজি শেখা যাবে না। এইবার তোমাকে যেটা করতে হবে সেটি হলো তোমাকে আরও যে বিভিন্ন ধরনের সেন্টেন্স আছে সেগুলো শিখতে হবে। সেগুলো কি কি না, আমরা কখনো কখনো প্রশ্ন করি, কখনো অর্ডার করি, রিকোয়েস্ট করি। এই যে বিভিন্ন ধরনের সেন্টেন্সগুলো তুমি পরপর এই ভিডিওটা দেখে প্রশ্ন শিখতে পারবে। এই ভিডিওটা দেখলে তুমি অর্ডার, রিকোয়েস্ট কিভাবে করতে হয় সেগুলো শিখে যাবে। আর বাকি সেন্টেন্সগুলো শেখার জন্য যে ভিডিও তোমার দেখে নিতে হবে সেগুলোও আমি সব ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তুমি পর পর দেখে নেবে। কিন্তু বেশি তাড়াহুড়ো করবে না, মুখে তোমাকে প্রত্যেক দিন অন্তত আধ ঘন্টা বলতে হবে। এইভাবে একটা স্টেপ কমপ্লিট হলে তবে পরের স্টেপটাতে যাবে। এইভাবে তুমি শিখতে থাকো সেন্টেন্সগুলো। যখনই তোমার এই তিনটে স্টেপ শেখা হয়ে গেল, তাহলে প্রথম স্টেপ বলেছিলাম ওয়ার্ড বুক দেখে ওয়ার্ড শিখতে হবে। সেকেন্ড স্টেপ বলেছিলাম তোমাকে সেন্টেন্সের আইডিয়াটা পেতে হবে, সেন্টেন্স তৈরি করতে শিখতে হবে, আর ভার্বের টেন্সটুকু একটু বুঝে নিতে হবে। তিন নম্বর স্টেপে গিয়ে তোমাকে বললাম কি, আরও বিভিন্ন ধরনের সেন্টেন্সগুলো বলতে পারতে হবে। এগুলোর জন্য তিন থেকে চার সপ্তাহ যথেষ্ট। এই সাধারণ কথা বলতে পারার পরেই এবার তোমাকে সেন্টেন্সগুলো একটু সুন্দর করে বলার জন্য এবার তোমাকে কিছু গ্রামার শিখতে হবে, তোমাকে নন ফাইনাইট ভার্ব শিখতে হবে, একটু ইডিয়াম শিখে নিতে হবে। সেই ভিডিওগুলোও তোমাকে আমি লিঙ্কে দিয়ে রাখছি, এই তিনটে স্টেপ কমপ্লিট করে ওই ক্লাসটা দেখবে। যেমন দেখো, বাড়ি ফিরে আমি মাঠে যাব। আসলে এই সেন্টেন্স সুন্দর করা মানে হলো আমরা জুড়ে জুড়ে বড় করে বলি না, একটা বড় বাক্যের মধ্যে ছোট ছোট পার্ট থাকে, ওইগুলোকে জুড়ে কিভাবে বলতে হবে এটা শেখা হয়ে যাওয়া মানেই তুমি এবার ইংরাজি বলা শিখে গেলে। আসলে এই ভিডিও দেখা বা বই পড়ার সাথে সাথে যদি তুমি রোজ ইংরাজিতে মুখে না বলো তাহলে কিন্তু তুমি ইংরাজি বলাটা শিখতে পারবে না।
আশা করছি নিজে নিজে কোনো কোর্সে ভর্তি না হয়ে কিভাবে ইংরাজিতে কথা বলা শিখতে হবে তুমি ভালোভাবেই বুঝে গেছো। এইবার তুমি লেগে পড়ো, তুমি একটা বই জোগাড় করে আজ থেকেই শুরু করো। তুমি এক দেড় মাসের মধ্যে অবশ্যই ইংরাজিটা বলা শিখে যাবে। আজকের ক্লাসটা যদি শুনে তোমার মনে হয় তুমি শিখতে পারবে, তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানাবে। আমি খুব দ্রুত তোমাদের জন্য আরেকটা স্পোকেন ইংলিশের কোর্স নিয়ে আসব, সেখান থেকে তোমার বাকি যা থাকবে সবটাই শিখে নিতে পারবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। See you in the next class. Thank you for watching.